সকালে উঠেই ঠাকুর প্রণামটা দিয়ে লেগে পড়লাম সংসারে কাজ করতে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে সাড়ে ছটা। তো সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। ধরো তোমার গিয়ে সকালে যা কাজগুলো থাকে, বাসন ধোয়া, ঘর ঝাড়া সব হয়ে গেছে। ভাবলাম যে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমাদের সাথে কিছু শেয়ার না করলে নাই হবে, যেটা আর কি করার করার কাম সেটা করছি। তো দেখো এই যে ঘরটা মুছে হয়ে গেছে, আমার মুছে নিয়েছে। আর এদিক দিয়ে তোমারকে এই বারান্দাটুকু মুছে নিচ্ছি। আর জানো তো রাতে না বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল হয়েছে। আর সকালে উঠে দেখি প্রচুর রোদ দিয়েছে। তো ছাগলটা যেহেতু বারান্দায় ছিল, বারান্দায় বলতে পারো ঘরের সামনেটুকু ছিল, সেটুকু জায়গা আগে আমি জল ঢেলে পরিষ্কার করে নিয়েছিলাম আগে, মানে যখন ঘরটা ঝাড় দিয়েছিলাম তখন। তো যেহেতু আমি আগে উঠেছিলাম, তোমাদের দাদাভাই ওঠেনি, আমার ছেলে ওঠেনি। যদি আমার ছেলে উঠে পড়ে না তাহলে এসব নোংরা মানে একদম সারাটা ঘর করে ফেলবে, তার জন্য সেটা আগে পরিষ্কার করে তারপর এই যে পুরোটা ঘর মুছে নিলাম। আর আজকের হয়েছে, আজকের ভিডিওটা যেটা শুট করেছি সেটা হচ্ছে তোমাকে রবিবার, আর ভিডিওটা আপলোড হবে কাল মানে সোমবার সোমবার। আর এখন থেকে ভাবছি যেহেতু আমার ভিডিও সাতটায় আপলোড করি মানে পাবলিক করতাম, এখন থেকে তোমার গিয়ে পাবলিক করব দুপুর দুটোর থেকে, দুটোর সময় ভিডিও মানে পাবলিক করবো ভাবছি। তো সকাল সকাল না ভিডিও পাবলিক করলে কি হয় আমার মানে সময়টা হয় না, তো ভাবছি যে অল্প দেরি করে করব, দেখি যদি ভালো রেজাল্ট পাই তার জন্য। তো এদিকে দেখো আমি ঘরটা মুছে চলে এলাম রান্নাঘরে। আর কালকে জানো তো যেহেতু বিকাল থেকে মানে কালকে দিনটা মানে দিনের থেকে মানে দুপুর থেকে যেহেতু দিনটা মানে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আসছিল আর কি, তার জন্য আমার শাশুড়ি মা কি করেছে বিকালে ওই যে বাইরে কিছু করেছিল, মানে আমিও তুলে রেখেছিলাম, আর আমার শাশুড়ি মা মানে ভালোভাবে গুছিয়ে না রেখে চোকা মানে উনুনের মুখে এনে এভাবে রেখে দিয়েছিল। তো সেটাই আমি ভালো করে গুছিয়ে না এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর জানো তো এই খড়িগুলো এই উনুনের উপরে রাখাতে না উনুনটা না অনেকটাই মানে ই হয়ে গেছে, ভেঙে গেছে। তো সেটাই আবার আমি কাদা গোবর দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, ভালো লাগবে।
চলো, আশা করি ব্লগটা তোমাদের মুছে
নিচ্ছি মানে লেপে নিচ্ছি। আর ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই যারা নতুন আসো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো বন্ধুরা তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ গো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাই স্কিপ না করে দেখবে, তাহলে ভালো লাগবে।
জানো তো, আমি ঘরটা লেপতে লেপতে না পাপ্পা সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। তো ঘুম থেকে উঠেই না সে আমাকে খুঁজে আর কি, তার পাপাকে তখন মানে ঘুম থেকে ওঠার পর তার পাপা যদি কিছু একটা হাতে দেয় তাও সেটা নিতে চায় না। তা আমি আবার হাত ধুয়ে গিয়েছিলাম তার তার এখানে, তো তাকে আবার অল্প স্বল্প তার সাথে খেলা করে চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে যেহেতু আদা মুছে লেপে রেখে গিয়েছিলাম তার জন্য। আর এই যে আজকে ঘরটা না আমি লেপেছিলাম ঠিকই, কিন্তু শুকনো শুকনো করে লেপে নিই। আর কেন লেপে নিই ভাবছি যে চাটা আজকে গ্যাসেই করবো, তার আগে না এই যে উনুন পাটটা লেপে রেখে দিয়েছি যাতে ফট করে শুকিয়ে যায়, যেহেতু রান্নাটা বসাতে লাগবে। অন্যদিন না আমার শাশুড়ি মা যে গোবরটা সাফ করে নেয়, আজকে না শাশুড়ি মা কি হয়েছে, শরীরটা বলে ভালো লাগছে না, শাশুড়ি মা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে বলবো না, পাপ্পা সোনাকে নিয়ে অল্প খেলা করছে রান্নাঘরে বসে বসে। তো আমি গোবরটা আজকে সাফ করে নিই, সাফ করে দিয়ে নিয়েছি। আর সাফ করে চলে এলাম কলপারে, কিছু বাসন রয়েছে চা খাওয়ার বাসনগুলো, সেগুলো এখন ধুয়ে নেব। আর বাসনগুলো ধুয়ে আমি স্নানটা করে নেবো, যেহেতু শরীরটা একদম ভালো নয় তার জন্য।
তো যে বাসনগুলো ধুয়ে স্নানটা করে নিয়েছিলাম। স্নান করতে সময় না পাপা সোনা এই কাদার মধ্যে, মানে যে টাইমে স্নান মানে স্নানটা করছিলাম সেই টাইমে পাপা সোনা কলপারে এসেছিল। কলপারে আসার পর তার ঠাম্মি আর নিতেই পারেনি। তো কাদা ছিল, ভীষণ কাদা ছিল, যেহেতু বৃষ্টি পড়েছিল রাতে, এই তার জন্য কাদার মধ্যে না সে বসেছে তো আর উঠেনি। এই কাদার কাদা বসে বসে খেলা করেছিল, যেহেতু কাদা ছিল তাকে স্নানটা করে নিয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ভালো বলতে মানেও ভালো নেই, যেহেতু বৃষ্টি পড়ছে রাত থেকে, আর বৃষ্টির মধ্যে কাজ সারা বা কাজ করা, এই ঘরে থেকে সেই ঘরে, বাইরে কলপারে, বেশিরভাগ কাজ কিন্তু বাইরে পড়ে, আমার ঘরে এরকম একটা কাজ পড়ে না। তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দশটা। তা আমি সকাল সব কাজ সেরে চা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আমার শরীরটা ভালো না, সেই মাসে পেটটা ভীষণ ব্যথা করছে। তো সব কাজ সেরে নিয়েছি, স্নান করে নিয়েছি। আর গোপু সোনাকে তো পুজো দিতে পারবো না, গোপু সোনাকে আমার শাশুড়িমা পুজোটা দিয়ে দেবে। আর এখন শুধুমাত্র রয়েছে রান্নাটা। আর এই যে আমার ছেলে ঘুমিয়ে, এই যে দেখো ঘুমিয়েছে। আর আমি এখন রান্নাটা বসাবো। আর তোমাদেরকে সকালে চা করেছিলাম, আর কালকে তোমাদের দাদাভাই রাতে এই বন এসেছিল, বন আর বিস্কুট, এই বিস্কুট আর বন দিয়ে চাটা খাওয়া হয়েছে, মানে ব্রেড বলতে পারো। তো আমি পুচকি উদালগুড়ি আসাম ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও দেখতে কিরকম লাগে, ভিডিওর মধ্যে কিছু ভুল হয় বা কিছু হয়, যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবো। তো চলো বন্ধুরা আমি রান্না করে যাই, রান্না করে গিয়ে রান্নাটা আজকে সারি, তারপর আবার তোমাদের সামনে আসি।
হ্যাঁ চা কই বন্ধুরা দেখো, আমি যে ভাতটা বসিয়ে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ভাতটা নামিয়ে যেহেতু শাশুড়িমা বলছিল চা খাবে, চা চাটা অল্প বেশি হয়ে গেছিলো, তো শাশুড়িমা বললো যে তুই খেয়ে নে, আমার তো চা খাওয়ার এরকম একটা ইচ্ছে নেই, আর এমনি তো ভীষণ খিদে পেয়েছে। তো ভাবলাম যে চলো এই বোনটা দিয়ে অল্প চা খেয়ে নিই। আর দেখতেই পাচ্ছ রোদটা কিন্তু এরকম নেই, কিন্তু গরমটা প্রচুর আছে, প্রচুর গরম আজকে। তো ডালটা বসিয়েছি, মুসুর ডাল অল্প বসিয়েছি পাপ্পা শোনার জন্য। সে ডাল না হলে ভাত একদমই খায় না, ডাল মুসুর ডালটা হলে অল্প স্বল্প ভাত খায়। আর তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল যে মাছ নিয়ে আসবে, বড় মাছ। বড় মাছটা খেতে এরকম একটা ভালোবাসিও না। তো চলো এই রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, দেখতেই পারছো আমার অবস্থা কী হয়েছে। রান্না করে তারপর তোমাদের সামনে আসি।
তো তোমাদের দাদাভাই চলে এসছে, আমি রান্নার সাথে সাথে, রান্না হয়ও নি, সে আগে চলে এসেছিলো। এসে বলেছিল যে ভাতটা দাও, খিদে পেয়েছে, ভাত খাবো। তো আমার ভাত ডাল হয়ে গেছিলো, যেহেতু ভেবেছিলাম একটা সবজি করবো, সেই সবজিটা হয়নি, তো তাকে অল্প ভাতটা দিতে লেট হয়ে গেছে। তো এখন ভাতটা দিয়ে দিয়েছি, সে ভাতটা খাচ্ছে। আমি কিন্তু এখনো ভাত খাইনি। আর ভাতটা কেন খাইনি তোমাদেরকে বলছি, পাপা সোনাকে যদি না দেখি তাহলে কিন্তু সে কোথায় না কোথায় মানে রাস্তার দিকে বেশিরভাগ চলে যায়, রাস্তার দিকে চলে যায়। আর যেহেতু রাস্তায় গাড়ি চলে, গাড়ি আপ ডাউন হয়ে থাকে গাড়ি টাড়ি, তার জন্য তাকে আমি ভাতটা খেতে দিয়ে তারপর আমি পাপা সোনার সাথে অল্প খেলা করেছিলাম। তো সে ভাতটা খাওয়া ওঠার পরে যে পাপা সোনাকে নিয়ে খেলা করছিল, আর আমিও ভাতটা নিয়ে বসে পড়েছিলাম তার কাছে, যাতে ভাত অল্প তাকেও খাওয়ানো যায় আর আমিও যাতে বসে বসে তার সাথে মানে খেতে পারি। আর এই যেখানে দেখো, আমি যেহেতু জার করে এসেছিলাম, তো এসে দেখি এখানে অনেক ছোট ছোট বাচ্চা খেলা করছে। তো সেখানে বসে অল্প না বসে বসে তাদের খেলা দেখেছি, আর আমাদের আগের স্মৃতির কথাগুলো মনে পড়ে গিয়েছিল গো। তো তাদের কথা মানে তাদের খেলা দেখে আমার খুব ভালো লাগছিল।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে পৌনে পাঁচ, সাড়ে পাঁচটা। ম্যাচ রান্না করোই। আর ছাগল টাগল সব বেঁধে নিয়েছি, গরু আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো। ঘরটোর ঝাড় দিয়ে তোমাদের সামনে এলাম। ভীষণ গরম দিয়েছে গো, রোদটা নেই কিন্তু ভীষণ গরম। পাপা এদিকে আসো, এদিকে আসো পাপা। তো ভাত খাওয়ার পর না আর ভিডিও শুটই করতে পারিনি। তো ভাত খাওয়ার পর অল্প ভেবেছিলাম শুবো, শুতে পারিনি। গিয়েছিলাম তোমাকে আমার যার ঘরে, সেখানে গিয়েছিলাম আমার ফেসবুক পেজটা খোলার জন্য। ফেসবুকে ফেসবুক পেজে Puchkir লাইফস্টাইল ব্লগ তোমরা সার্চ করে দেখতে পারো। কালকের থেকে আমি ভিডিও আপলোড দিব। তো সেটাই মানে যেহেতু আমাদের ঘরে নেটটা বহুত স্লো চলে, তার জন্য সেখানে গিয়েছিলাম ফেসবুক পেজটা খোলার জন্য। তো সেখান থেকে এসে ঘরটোর ঝাড়ু দিয়ে ছাগলটা বেঁধে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি এখন। তো আর আমি তো এখন প্রদীপ জ্বালাবো না, সন্ধ্যা তো দিতে পারবো না, আমার শরীরটা ভালো না, শাশুড়ি মা দিয়ে নেবে। আর আমার পাপ্পা সোনা খেলা করছে উঠানে, এই যে দেখো ছাগল নিয়ে খেলা করছে।
তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি করে গরমটা বেশি যেহেতু দিয়েছে সবাই সাবধানে থাকো। তো চলো কালকের ব্লগে।